যে এরা শুধু বিজেপিকে সাপ্রেস করছে নয়, এলওপি বিজেপি এমএলএদেরকে তাড়াচ্ছে নয়, এরা সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, মানে বাবা সাহেব আম্বেদকরকে। Article one eighty eight governor স্পিচে বলেছে যে অ্যাসেম্বলির নিজস্ব রুল আছে, রুল ফাইভে আপনি আমাকে ডিফাই করেছেন, কিন্তু যখন রুলের সঙ্গে কনস্টিটিউশনের কনফ্লিক্ট হয় তখন সংবিধান হচ্ছে মাদার, সংবিধান হচ্ছে ফাইনাল, তখন রুল আপনার কন্টিনিউ করতে পারে না, তখন সংবিধানই ফাইনাল। এক্ষেত্রে রায়াত হোসেন না কি নাম ভগবান গোলার, রিয়াদ হোসেন সাহেব আর সায়ন্তিকা ব্যানার্জি মহোদয়া, এদেরকে অবৈধভাবে মেম্বার করে রেখেছেন, স্ট্যান্ডিং কমিটিতে রেখেছেন, ভাতা দিচ্ছেন, বেতন দিচ্ছেন, পাবেন ওরা, ওরা জিতেছে, কিন্তু রেকটিফাই করুন। ডেপুটি স্পিকারকে অ্যাসাইন করেছে গভর্নর, ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জিকে বসিয়ে সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন, বাবা সাহেব আম্বেদকরকে চ্যালেঞ্জ করেছেন, করে আপনি শপথ করিয়েছেন স্পিকারকে দিয়ে। আমরা সে কথা বলেছি। ফাইনালি আমরা যেটা বলেছি সেটা হলো আমরা যেটা বলেছি সেটা হলো দশ বছর আগে হজ পিলগ্রিম দুজন মারা গেছিলেন তীর্থযাত্রী, দুঃখজনক, আমাদের সমবেদনা আছে, তারা বাংলারই মানুষ, ভারতীয় নাগরিক। এই রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী কোন ফান্ড থেকে দিয়েছে জানি না, সরকারি চেক দিয়েছিলেন দশ লক্ষ টাকা করে। কুম্ভে যে স্ট্যাম্পেড হয়েছে দুঃখজনক, তাতে যারা মারা গেছেন তীর্থ করতে গিয়ে তার মধ্যে পশ্চিমবাংলার তিনজন আইডেন্টিফাইড হয়েছে। অলরেডি পঁচিশ লক্ষ টাকা করে উত্তরপ্রদেশের মহামান্য যোগী আদিত্যনাথের সরকার তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে, তারা চেক পেয়েছে, আমাদের বলেছে। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। আপনি তো বলেছেন আমি কি সবাইকে সমান চোখে দেখি, আপনি তো বলেছেন আপনি সেকুলার, আপনি তো বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আপনি এক্ষেত্রেও উপযুক্ত সমপরিমাণ অর্থ কেন দেবেন না? এই পরামর্শ মহামান্য রাজ্যপাল যেন রাজ্য সরকারকে দেয়, কারণ রাজ্যপাল সিদ্ধান্ত দিতে পারেন না, রাজ্যপাল অ্যাডভাইস করতে পারেন, সেই অ্যাডভাইসটা যেন করে। আর কনস্টিটিউশনাল ভায়োলেশন নিয়ে আমরা গভর্নর সাহেবকে বলেছি, আপনি মহামান্য রাষ্ট্রপতি ও সেন্ট্রাল গভর্নমেন্টকে দেখান, আমরা we are waiting for twenty twenty six. B J P লড়ে নিবে, বিজেপি লড়ে হারাবে। আমাদের যত টর্চার করুন আমরা টলারেট করতে রাজি আছি। চার বছর করেছি, আরো এক বছর করব, কিন্তু আপনার সংবিধানকে চ্যালেঞ্জ করেছে, আপনি এদের ছাড়বেন না। Enough is enough.